নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি কাঁচা কড়াইশুঁটি দিয়ে ঘুগনি বানাবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এখানে দুই টেবিল স্পুন তেল দিয়েছি। এবার দুইটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং পেঁয়াজ কুচি। এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন থেতো করে এবং আদা থেতো করে। এবার একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি বড় টমেটো টুকরো টুকরো করে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি এক টেবিল স্পুন নুন দিলাম। দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক স্পুন ধনে গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগের থেকে খোসা ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর জলটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলো নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিলাম। এখানে ঠান্ডা জলটা দিলে কড়াইশুঁটিগুলো শক্ত হয়ে থাকবে, তার জন্য গরম জলটা দিয়েছি। এবারে দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু কচুরি মেথি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি কচুরি মেথিটা দিয়েছি। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। এবারে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ঘুগনিটা। এভাবে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এবার এবারে নামানোর আগে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে লুচি বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দরভাবে লুচিটা ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো লুচি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এবারে গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি কাঁচা কড়াইশুঁটির ঘুগনি এবং ফুলকো ফুলকো লুচি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।